Hello everyone, welcome to শিক্ষা নিকেতন two point zero চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটি ছোট্ট গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে নাথিং is impossible, কোনো কিছুই অসম্ভব নয়। তেমনই একটি গল্প আজ তোমাদের শোনাবো। তোমরা যারা কোনো কাজ বা কোনো কিছু করতে গিয়ে ভাবো যে এটা আমার দ্বারা হবে না, সেই তাদের জন্যই আজ এই গল্পটি। চলো তবে শুরু করা যাক। ক্যামেরায় বা তোমাদের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ তিনি হলেন উলমা রুডলফ। তিনি একজন বিখ্যাত অ্যাথলেটিক্স, কিন্তু এই অ্যাথলেটিক্স হওয়ার পিছনে এক অদ্ভুত কাহিনী লুক্কায়িত রয়েছে। কি কাহিনী তবে শোনো। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকায় জন্মগ্রহণ করে রুডলফ। জন্ম থেকেই তিনি ছিলেন অপুষ্টি রোগের শিকার। যখন ওনার বয়স চার বছর হয় তখন পোলিও রোগে আক্রান্ত হন এবং ওনার মা ওনাকে বাড়ি থেকে আশি কিলোমিটার দূরে তৎকালীন সময়ে ডাক্তারের কাছে বা চিকিৎসকের কাছে নিয়ে যেতেন। কি হয়, ডাক্তার দীর্ঘদিন চিকিৎসা করার ফলে ডাক্তার জবাব দেন যে রুডলফ অর্থাৎ ওই মেয়েটি আর হাঁটতে পারবে না। কি হয়, পরবর্তীকালে তাকে বিদ্যালয়ে যায় এবং বিদ্যালয়ে শিক্ষকের কাছ থেকে শোনেন অলিম্পিকের কথা এবং সেই কথা শুনে উৎসাহিত হয় এবং বন্ধুরা তাকে বিভিন্ন মশকরা করতেন, তিনি হাঁটতে পারতেন না, অথচ তিনি অলিম্পিকের কথা শুনতে চান। পরের দিন বাড়ি ফিরেই তিনি কি করেন, পায়ের যে হাঁটার জন্য যেটি ব্যবহার করতেন সেটি খুলে ফেলে দেন এবং হাঁটতে শুরু করেন। প্রথম অবস্থায় প্রথম দু তিন মাস তিনি একাধিকবার পড়ে যায় এবং নিজেই উঠে দাঁড়ান। তারপরে আস্তে আস্তে উঠতে শেখেন, হাঁটতে শেখেন, সরি ভুল বললাম, হাঁটতে শেখেন। হাঁটার পরবর্তীকালে যখন তিনি তেরো বছর বয়স তখন স্কুলে অর্থাৎ বিদ্যালয়েরই রেস প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেন এবং শেষ হয়ে ওঠেন। কিন্তু মজার বিষয় হলো সেই ডাক্তারের কথা, যিনি ডাক্তার রুডলফকে দেখেছিলেন তিনি বলেছিলেন যে কখনোই হাঁটতে পারবেন না। ওনার মা কিন্তু ওনাকে সর্বদাই বলতেন তুমি পারবে।
তাই ওনার মায়ের কথা শুনে এবং বিদ্যালয়ের সহপাঠীদের মশকরা থেকে উৎসাহিত হয়ে, অনেক সময় মশকরাও উৎসাহের কারণ হয়, যেটা তিনি রুডলফকে সেই মশকরার জন্যই তিনি হাঁটতে শিখেছিলেন। তারপরে এইভাবেই আট নটি রেস তিনি পরপর সবার পিছনে আসার পরেও ন নম্বর রেসে সবার সামনে গিয়ে ওঠেন। তারপর উনিশশো ষাট সালে রোমের অলিম্পিকে একশো মিটারে গোল্ড মেডেলিস্ট, দুশো মিটারে গোল্ড মেডেলিস্ট এবং চারশো মিটার র্যালিতেও তিনি গোল্ড মেডেলিস্ট হন। এই ছিল ওনার জীবনের কাহিনী, যেখানে তিনি তোমরা দেখতে পাচ্ছ যে অলিম্পিকে কিভাবে সোনা পেয়েছে। এই ছিল কাহিনী। এই কাহিনী থেকে তোমরা শিখতে পারবে জীবনে কিভাবে চলতে হয়। কোনো কোনো অসম্ভবই জীবনে নেই। তোমরা যদি মনে করো তাহলে তোমরা সব বিপদ থেকে বেরিয়ে আসতে পেরে এবং অসম্ভবকে সম্ভব করে তুলবে, কারণ ইম্পসিবল শব্দটির মধ্যেই লুকিয়ে আছে পসিবিলিটিস। তাই তোমাদের উদ্দেশ্যে একটাই কথা, যখন হতাশ হবে এই সব কাহিনীগুলি দেখবে, এতে থেকে শিক্ষা নেবে এবং সামনে এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।